রবট ফ্রিজ আইছে, রবট, হ্যাঁ ছোট একটা রবট, এটা হলো মিনি রবট, পঞ্চাশ লিটারের রবট, একদম
আবার একটা রোবট ফ্রিজ, অনেক ফ্রিজ ভাই, পাঁচ কেজি রাখা যাবে না? হ্যাঁ পাঁচ কেজি রাখা যাবে।
পাঁচ কেজি হওয়া রাখা যাবে। Gas compressor original robot fridge, একদম রবট ভাই, দ্বিতীয় ছোট রবট। এটা হইলো গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা, নন ফ্রস্টের। এখন আমি পারতাম যে ভাই এটা হাউস থেকে মাত্র আনছি, এটা ডিসপ্লে করছি, বিক্রি করলাম, এরকম না। আমি আপনার প্রতিটা ভিডিওতে যতজন ব্লকার দেওয়া ভিডিও করায়, আমি প্রতিটা লোকরে বলি যে আমি এটা কাজ করি, ফ্রিজের কাজ করি, ফ্রিজ নষ্ট ফ্রিজ আনি আমি আইনা ঠিক করে আপনার কাছে বেশি। আট হাজার দশ হাজার টাকা একটা কম্প্রেসার পাওয়া যায় না, আমার কাছে ফুল ফ্রিজটা আপনারা পাইতাছেন।
এই ভাই মাল তো ব্যস্ত আছেন, মাল কো ভাই, নতুন মাল কি আনছেন নাকি?
আরে ভাই নতুন মাল কই, মাল রাহার লগে লগে কাস্টমার আইসা পড়ে, পুরান ভিডিও দেখে দোকানে ডাইরেক্ট দোকান ভিজিট করে মাল কিনা লইয়া যায়। এখন ভিডিও করার সুযোগ নাই ভাই, সামনে দিয়ে ভিডিও করবো না আপনার করে দিয়া, মাল ঢুকাইছি কাস্টমার নিয়ে যায়, ভিডিও করে কি হইব ভাই?
আচ্ছা তো ভিউয়ার্স, আমরা চলে আসছি মায়ের-দোয়া এন্টারপ্রাইজে, গরিবের ফ্রিজের দোকান। রুবেল ভাই, রুবেল ভাই আপনি তো অনেকবার এরকম দিছেন, কয়েকবার দিছেন ফ্রিতে ফ্রিজ, হ্যাঁ অনেকেই নিছে।
ভাই
তো আজকে ফ্রি লাগবে না, আজকে ভালো ফ্রিজ দেখার লাগবে।
হ্যাঁ ভাইয়া আজকে একটা মানে ওই যে যেই গত ভিডিওতে, এই গত সপ্তাহে যে ভিডিও, তিন দিন আগের ভিডিওতে একটা ফ্রিজ ফ্রিতে দিছি, শুধু কুরিয়ার সার্ভিস। ভাই দামের কোনো হিসাব নাই, কেউ টাকা না থাকলে ফ্রিজ নিয়ে যাবো ফ্রিতে, টাকা না থাকলে ফ্রিতে নিবো, নিয়ে চালাইবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু আমার এখানে সর্বনিম্ন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এর উপরে এর উপরে ফ্রিজ নাই। ওই যে আছে না যে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা, এরকম ফ্রিজ নাই আমার কাছে ভাই, এরকম বাজার না।
ভিউয়ার্স,
আমি গরিব দোকানদার, গরিব মানুষ, আমি গরিবের জন্য ফ্রিজ বেশি ভাই। ফার্স্টে একটা ডাবল ডোর দেখান, হ এই যে Samsung এর ডাবল ডোরটা দেখান, বন্ধ করে রাখছি, চালু ছিল বন্ধ করছি একটু ছাড়।
ডাবল ডোর
Samsung এর ডাবল ডোরটা দেখান একদম।
ফ্রিজটা ভালো নি?
ও ভাই ভালো কি, এই দেখেন না, এই যে এই যে দেখেন না, এই যে দেখেন না বরফের অবস্থা, এই দেখেন না অবস্থা, দেখেন না ভাই, বন্ধ করে দিয়েছি ভাই। এই দেখেন না, এই দেখেন না, দেখছেন?
এটা মনে হয় side by side double door না?
হ্যাঁ এটা হলো এই সেটটা ফুল নর্মাল আর এই সেটটা ডিপ। এটার একটা সমস্যা আছে, এই ডয়ারটা আমি পাই নাই, একটা ডয়ার পাই নাই আমি।
পান নাই,
হ্যাঁ একটা সেলফ করে দিব, এটার ভিতরে মাছ মাংস রাখতে পারবো, আর কিচ্ছু না ভাই, শুধু সেলফটা পাই নাই।
আর কি কি পান নাই?
তবে এই ফ্রিজগুলো টুকটাক কাজ করা ভাই, এমন না যে আমি ফ্রেশ আনছি, ফ্রেশ আনি নাই, আমি টুকটাক কাজ করছি, কাজ করে পরে রান করাইছি, রান করছি, এখন আপনারা নিয়ে কিনা চালাইবেন।
আর রুবেল ভাই, এই যে এখানে যে ডিসপ্লেটা কাস্টমার দেখে নিব, এই তো আমার অনেক ভাই আছে, বোন আছে যারা হচ্ছে এরকম ডাবল ডোর ফ্রিজ চায়।
এটা কাজ করবে, হ্যাঁ এটা সম্পূর্ণ কাজ করবে, হ্যাঁ অবশ্যই দেখে নিব, এটা সম্পূর্ণ কাজ করবে ভাই। ভাই আরেকটা জিনিস কি ভাই, এটা পুরান মাল, একটু একটু ডিফেক্ট থাকলে আমার কাছে আইয়ে, পুরান মাল একদম ফ্রেশ আয় না।
আচ্ছা
আর এটা কোনো দোকানদার বলবে না যে আমি ডিফেক্ট মাল বেশি, এটা কেউ বলবে না। আর পুরান মালই মূলত ডিস্টার্ব, পুরান মাল আপনার বাসাতে আনি আমি ডিস্টার্ব আনি, আমি আবার ঠিক করে আমি আপনার কাছে বেশি, এটা বুঝতে হইবে। আর আপনি যদি বলেন যে পুরান মাল আমি শোরুম কন্ডিশন নিব, তাহলে তার হইব না ভাই।
আচ্ছা ভাই, এটা ছোট করে একটা দাম করে দেন, বিসমিল্লাহ বলে শুরু করছেন।
দেখেন এটা দেখেন, দেড় লাখ করে দেন,
ভাই কি বলেন ভাই এটা?
মানে ওই দোকানদারের মতন শুরু করি, দেড় লাখ করে দেন।
না না, এটা তো আমি তো বলবো না, আমি তো ডরাই গেছি।
আচ্ছা কত দেবো ভাই বলেন?
হ্যাঁ না আপনি বলেন, এটা আজকে আপনি দাম ধরে দিবেন, আমি কোনো দামাদামি করব পঞ্চাশ হাজার।
আচ্ছা পঞ্চাশ হাজার করে দেন ভাই, পঞ্চাশ। হ্যাঁ
ভাই এই যে এইটা যে বলছেন, একটা একটা লাইনে একটা কথা বলছেন, এখন আপনি এটা কিছু আমার ভিডিও দেখে আসলে আমার কিছু ভালোবাসা আছে না?
হ্যাঁ পঞ্চাশ করে দেন, তাহলে আরো দশ হাজার করে দেন, চল্লিশ করে দেন, আরো দুই হাজার করে দেন, আটত্রিশ।
কত? চল্লিশ? এটাই? হ্যাঁ এটাই। এই রুল ভাই বুঝে শুনে করেন ভাই, একটা মাল আছে ছত্রিশ।
আচ্ছা আরো দুই হাজার করে দেন, নেন। হ্যাঁ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ দিয়ে দিই ভাই, পঁয়ত্রিশ দিয়ে দিই।
আর দেন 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 দেন।
হ্যাঁ
এই একটা ফ্রিজ আছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
ও আচ্ছা, এটা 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 ঠান্ডা পারফরমেন্সটা কিরকম দেখাই দিবেন নাকি?
কে বরফ তো দেখছেনি আপনি, এটার গ্যাস কম্প্রেসার, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মিস্ত্রি এনে দেখলে তখন তো ধরা খাইবেন ভাই।
ওরে ভাই মিস্ত্রি না, মিস্ত্রির বাপ হইয়া যদি বলে যে এটা লোকাল মাল ফ্রিজ নিয়ে যাবো ফ্রিতে, কিন্তু টিয়া টুয়া দিতে পারবো না।
আচ্ছা ফ্রিতে দিয়ে দিবেন, ফ্রিতে দিলেও তো মোটামুটি চলে।
হ্যাঁ হ্যাঁ ফ্রিতে নিয়ে যাবো।
আচ্ছা দেখেন এটা কিন্তু নন ফ্রোস্ট।
এটা একদম ফ্রেশ কন্ডিশন, original gas compressor.
আচ্ছা এটা হচ্ছে non frost।
এটার ঝামেলাটা কি আমি বলি ভাইয়া, এটা আমি ঝামেলাটা আপনাকে বলতাছি। এই যে এটার উপরে একটা পলি করা ছিল, এই পলিটা ওরা টাইনা উড়ে লাইছে, মানে এই কারণে এই কালারটা বাইরে গেছে। কিন্তু ফ্রিজটা একদম যে নিবে, এই নোংরা মাল খুব ভালো চলবে, ফ্রেশ মাল খুব খারাপ চলবে, কিন্তু নোংরা জং পড়া জং আছে ওইসব মাল ভালো চলবে।
আচ্ছা
এই মালটা আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা একবার ছোট করে দাম বলেন, বড় ফ্রিজ তো নন ফ্রোস্ট ফ্রিজ।
আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
হ্যাঁ একদম সতেরো হাজার, আর কিছু হবে না।
আচ্ছা সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার। ভাই আপনি তো আমার জালে মেরে নেবেন। আচ্ছা ষোলো করে দেন যান।
ষোলো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই একটা মিডিয়া ফ্রিজ আছে ভাইয়া, মিডিয়া, হ্যাঁ স্টিল বডি, এটা হলো মিডিয়া ফ্রিজ।
মিডিয়া স্টিল বডি।
দেখেন
আচ্ছা যারা হচ্ছে ছোট বাজেটের, আসলে এই ফ্রিজগুলাই কিন্তু অন্য অন্য দোকানে মানে যে ভিডিওগুলো দেখেন যেই দামে রুবেল ভাই দিব ভাই, এই দামে পাবেন না।
আমি ইলেকট্রিক ব্যবসা করি, আপনার কাছে আমার আমার ফ্রিজটা নিয়ে ভালো চলতেছে, আপনার কাছে আমি বোট পাবো, আরেকজনের কাছে খারাপ চলতেছে, ওনার কাছে আমি খারাপ বোট পাবো, এটাই দুনিয়ার নিয়ম।
হুম
আচ্ছা এই ফ্রিজটা নিতে পারবেন বারো হাজার টাকায়, মিডিয়া বারো।
কত? বারো হাজার।
হুম হ্যাঁ করার আছে তো, আপনি তো এটা কইবেনই।
আর কিছু করার নাই, বলেন না।
আচ্ছা দশ করে দেন ভাই।
দশ।
হ আচ্ছা এই যে গ্যাস কম্প্রেসার একটা অরিজিনাল ফ্রিজ আছে, হ্যাঁ হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে ফ্রিজ নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক। মিলিনস্টোন ইটালিয়ান ব্র্যান্ড,
এই যে ফ্রিজটা, এই ফ্রিজগুলো কাস্টমার খুব কম ধরে। কেন কম ধরে? এরা চায় হলো ঝিকঝিক ঝিকঝিক একদম পার্লারের মতন সাজায় দিব বউ, এইসব জিনিস আমার কাছে চলে না ভাই।
চকচকা ঝকঝকা।
এই যে এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মাল ছোট, ডিপের জায়গা দেখেন, ডিপটা দেখেন, মালটা ভিতরে দেখেন,
আচ্ছা ডিপটা কিন্তু কপারের, মনে হয় কপারের না ডিপের সাইডটা।
মালটা দেখেন ভাই।
আচ্ছা অনেকেই ব্যাচেলার আছেন, ঢাকার মধ্যে থাকেন, অনেকে স্টুডেন্ট,
ব্যাচেলার কি ভাই, এটা একটা ফ্যামিলির ফ্রিজ, ব্যাচেলার না ভাই, ফ্যামিলির ফ্রিজ ভাই।
ফ্যামিলি ফ্রিজ,
হ্যাঁ এটার ভিতরে মিনিমাম পঞ্চাশ কেজি গরু গোস ধরবো, এটা ব্যাচেলার কোনকে ভাই?
সুন্দর কন্ডিশন ভালোই আছে ভাই।
হ্যাঁ একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আপনার এই যে এই ফ্রিজটা আপনার যেই দামে দিবেন, হুম এটা ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হ্যাঁ
এই একটা ফ্রিজ
না ভাই এই ডেলিভারি চার্জ আমি ফ্রি করতেই পারব না ভাই, না কম না, এটা বারো হাজার টাকার বারো পয়সা কম হইব না, বারো পয়সা কম হইব না, কারণ ডেলিভারি চার্জ তো ফ্রি দূরের কথা।
তাহলে কমাই দেন তাহলে বারো পয়সা কমে।
এই একটু ডেলিভারি চার্জ শুনলেই কয় ডেলিভারি চার্জ ফ্রি। আরে ভাই যারা ডেলিভারি চার্জ ফ্রি দেয় ওনাকে কাছ থেকে ফ্রি দেন, আমার এনে কোনো ফ্রি নেই।
আচ্ছা এটা বারো হাজার।
বারো হাজার। হ্যাঁ
এটা এটা একটু কমাই দেন।
এটা হলো আপনার, এটা কি ফ্রিজ ভাই?
খারাপ ঠিক না, ফিশন পাইকেল
হ্যাঁ, এটা হলো normal, full normal, full normal.
fully normal. Okay, এটা কিন্তু গত ভিডিওতে দাম দিছিল, মাশাআল্লাহ একটা ভালো প্রাইস দিছিল। ফ্রিজের কন্ডিশন দেখেন।
এই ফ্রিজ অন্য দোকান থেকে কাস্টমার নিব, এটা তিরিশ হাজার পঁচিশ হাজারের নিচে নিতে পারবো না ভাই।
আচ্ছা,
এটা মিলে দেখবো, দুই চারটা ভিডিও দেখে কাস্টমাররা আমার কাছ থেকে মাল লোক, সমস্যা নাই তো।
ওকে, কন্ডিশন এজ লাইক নিউ।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ ভাই, একশো পার্সেন্ট দেখেই তো নেবেন আপনি।
আর ঠান্ডাটা কেমন আসে এটা কোন বারবার জিজ্ঞেস কেন, অনেকেই কষ্ট করে
ও ভাই, একটা দোকানদার, আমি তো বারে বারে এই ভিডিওতে এই কথাগুলোই বলি যে কোনো দোকানদার চাইবে না যে আপনার একটা খারাপ মাল দেখ, চাইবো না ভাই। কারণ কি ও ব্যবসা করতে বইছে, ও আপনার লোক মস্কারা করতে বয় নাই। হ্যাঁ, ইনকেস অনেক সময় আপনারা কুরিয়াতে নেন বা ট্রান্সপোর্টে নেন, অনেক সময় দেখা যায় যে ওরা মাল নিলে ওরা নিজের মনে করে নেয় না, দাম দুম করে গাড়ির ভিতরে অনেক সময় একটা ডিস্টার্ব হইতেই পারে। এটা লেগে যদি আপনারা দোকানদারের দিশা দোষারোপ করেন তাহলে তো হইলো না ভাই। আচ্ছা, এই ফ্রিজটা গত ভিডিওতে দেওয়া ছিল পনেরো হাজার পাঁচশো টাকা মনে হয়।
এরকম ছিল।
আচ্ছা, পনেরো হাজারই করে দেন এটা। হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার মনে হয়, পনেরো হাজারই ছিল।
পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো ছিল না পনেরো হাজার ছিল? আচ্ছা, যদি পনেরো থাকে সাড়ে চোদ্দ, পনেরো।
না, পনেরো নিচে দিব না ভাই। হ ভাই, এইগুলাতে আসলে সীমিত ভাই। ইলেকট্রা একটা ডিপ আছে ভাই, ফুল ডিপ ইলেকট্রা, এটা ফুল, হুম ফুল ডিপ আছে।
ভিতরে কিন্তু অনেক ফ্রেশ। আপনার যারা নিয়ে ব্যবহার করছে কিনছে তারা কোন যত্ন সহকারে করছে।
হ্যাঁ, ফুল ডিপ। এটা এটা প্রাইস দিব চোদ্দো হাজার ভাই।
চোদ্দ হাজার, গত ভিডিওর থেকে বেশি।
হ্যাঁ, না না, গত ভিডিও বেশি আছিল।
হ্যাঁ, বারো হাজার।
আচ্ছা, তাহলে বারো হাজার যান। হ্যাঁ, আচ্ছা, এই একটা Walton ফ্রিজ আছে, Walton এর, এই যেটাও চালু ছিল আপনার Walton এর, ডিপটা অনেক বড় আছে, নর্মালটা।
ফ্যামিলি ফ্রিজ কত দিবেন কোন?
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার লাস্ট।
হুম, চোদ্দো হাজার করে দেন। সে এটা না, এই যে একটা অ্যারেস্টন ডিপ, ইয়া সরি অ্যারেস্টন না, সিমেন্স, সিমেন্সের একটা ফুল ডিপ,
সিমেন্স এ পুরোটাই খারাপ।
একদম পুরাটাই ডিপ,
জায়গা দেন পরিমাণ কয়টা ড্রয়ার
ফুল ডিপ।
কি ভাইয়া বলেন?
এটা বিশ হাজার টাকা করে দেন।
কে বিশ হাজার করবেন?
কত করবেন,
আরে ভাই কমান, এটা আগের রেটের থেকে কমান।
কত করবেন কোন?
আপনি কোন না, আমার তো মনে আছে।
কত? আঠারো করেন, সতেরো, ষোলো, পনেরো, পনেরো, আচ্ছা চোদ্দো হাজার করে দেন।
তারপরে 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 ভাই এটি কোনো কথা?
তারপরে এই যে একটা ফ্রিজ আছে অ্যারেস্টন ফুল ডিপ।
সুপার এডিস্টন না?
হ্যাঁ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, ফুল ডিপ।
আচ্ছা, এটাও ফুল ডিপ। এটা ফুল ডিপ না নর্মাল নিয়ে? ফুল ডিপ,
হ্যাঁ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে। আর অনেক হেভি একটা ফ্রিজ।
হ্যাঁ, অরিজিনাল আছে। এটা দিয়া দেন হলো আপনার বারো হাজার করে দেন।
বারো
হুম, আচ্ছা, এই একটা Walton ফ্রিজ আছে
হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ডিপ। হুম, আপনারা চাইলে এই ডয়ারগুলো ফালাই দিতে পারবেন।
মানে ফালায় না, খুলে অন্য কাজে ব্যবহার করতে পারেন।
ওই যে ওই যে সেলফ আছে দেখছেন, ওই সেলফের ভিতরে মাল রাখতে পারবো উনি।
জি
ওই সেলফটা দেখেন, এই যে ভাই,
হ্যাঁ, এই যে নর্মাল যে সেলফগুলো।
হ্যাঁ এই সেলফের ভিতরে মাল রাখতে পারবো।
বলেন ভাইয়া।
এটা সতেরো হাজার।
সতেরো, তারপরে পনেরো,
হ্যাঁ আচ্ছা পনেরো করে দেন। হুম একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো চারশো বত্রিশ বিশ লিটার। অনেক, হ্যাঁ
একশো বিশ লিটার। আচ্ছা, এটা অনেক ভালো একটা কন্ডিশনে আছে, আর অরিজিনাল আছে সব, হাত দেওয়া হয় নাই, খোলা কাটা কোনো কাজ করা হয় নাই।
ডিপটা অনেক বড়, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই। হুম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ডিপটা মনে হয় বেশি বড় লাগতেছে।
হ্যাঁ ডিপটা অনেক বড় ভাই।
এটা ক্রস ফ্রিজ তো, তারপর ডিপ অনেক বড়, আর এগুলোর সাইডে বড় বড় জম্বো না ভাই।
না
কত এটা?
বিশ হাজার।
বিশ হাজার। আপনি কমান কমান দিয়ে দেন ভাই একটা পনেরো।
আচ্ছা পনেরো হাজার করে দেন, পনেরো হাজার করে দেন। হ্যাঁ এটা ডাইরেক্ট হিসাব করবেন?
আর এই যে এটা পার্ট হিসাব না, এটা ডাইরেক্ট ডাইরেক্ট হিসাব দিই আগে দেখি।
আচ্ছা এই যে দেখেন, এই একটা অনেক আগের মাল ভাই, মিনিমাম বিশ বছর।
মাল তো অনেক আগে, মাল তো ওকে আছে নাকি?
হ্যাঁ ওকে থাকবো না মানে একশো পার্সেন্ট ওকে আছে,
এগুলো কিন্তু অনেক হেভি মানে ম্যাটেরিয়াল তৈরি করতে, ঠিক আছে।
বিশ বছর হইব।
জেনারেল কোম্পানি ফ্রিজ, এগুলো নতুন বর্তমানে নাই, মানে জেনারেল কোম্পানি তো নাই, মানে ফ্রিজ নাই।
হুম হ্যাঁ
ওকে ওকে তো ভাই এটা একেবারে মানে কোনো পার্ট হিসাব নাই।
হুম কোনো পার হিসাব না করতে হলে চোদ্দো হাজার করে দেন।
চোদ্দ হাজার, আর কোনো হিসাব হবে না।
হ্যাঁ বারো হাজার করে দেন।
বারো হাজার,
হ্যাঁ ভাই এই যে একটা sharp এর ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে, ডুপ্লিকেট কোনো কিছু নাই, সব অরিজিনাল।
না না অরিজিনাল, এই দেখেন বরফ চালাইছিল,
আচ্ছা,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা নন ফ্রস্টের। হ্যাঁ হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
নন ফ্রস্ট ছোটোর মধ্যে
ছোটোর ভিতরে দাম বেশি, আবার দাম কমেন না।
কোন কোন
গ্যাস কম্প্রেসার অরিজিনাল চোদ্দো হাজার টাকা, তেরো হাজার রাখতে পারবো।
তারপরে কত? বেচার কথা কোন, বেচার কথা
আচ্ছা বারো হাজার ফিক্সড। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে একটা রবট ফ্রিজ আইছে, রবট, হ্যাঁ ছোট একটা রবট, এটা হলো মিনি রবট, পঞ্চাশ লিটারের রবট, একদম
বারো হাজার। আবার একটা রোবট ফ্রিজ, অনেক ফ্রিজ ভাই। পাঁচ কেজি রাখা যাবে না? হ্যাঁ, পাঁচ কেজি রাখা যাবে, পাঁচ কেজি রাখা যাবে।
পাঁচ কেজি হওয়া রাখা যাবে। Gas compressor original robot fridge, একদম রবট ভাই, দ্বিতীয় ছোট রবট।
আচ্ছা,
আচ্ছা এটা প্রাইস রাখবো আজকে, এই যে ও লিটার ছিচল্লিশ লিটার,
ছেচল্লিশ লিটার। অনেকে যে আপনার ফার্মাসিতে হ্যাঁ মেডিসিন রাখার জন্য রাখতে পারেন, আবার অনেকে একটা বেডরুমের সাথে রাখতে পারেন।
হ্যাঁ ছিচল্লিশ লিটার, হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে ভাইয়া।
খুলেন না, আবার খুলেন দেখাই। আর অনেকে আছে যে ব্যাচেলার থাকেন, মেয়েরা আছে না, অনেক খোঁজেন যে দুইজন দুজন থাকি একটা ফ্রিজ ব্যবহার করবো, ঠিক আছে।
হ্যাঁ একদম ফ্রেশ আছে। তো দাম বলে দিব না, ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার একদম, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ আর পাঁচশো টাকা কম রাখবো, সাড়ে পাঁচ হাজার। এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো রবটের চাস্তো ভাই, একটু বড়, ওটা খালতো ভাই, এটা চাস্তো ভাই।
আচ্ছা ওকে, দেখেন কন্ডিশনটা এত
এটা হলো ইলেকট্রা, এটা হলো চাস্তো খালতো ভাই, এটা চাস্তো ভাই, মানে এটা বড় এটা ছোট।
একটা ব্যাগ কত ভাই?
হ্যাঁ এটা রাখবো হলো সাত হাজার টাকা।
এটা সাত হাজার।
হ্যাঁ সাত হাজার টাকা।
ওকে, এটা সাড়ে পাঁচ হাজার, এটা সাত হাজার।
হ্যাঁ আচ্ছা এই যে একটা ডিপ আছে কেলভিনেটার, ছোট ডিপ, যাদের পছন্দ, একদম ফ্রেশ আছে, সব কিছু অরিজিনাল আছে।
কমলা কালার।
ভিতরটা দেখেন স্কোয়ার, এটা করলাম স্কোয়ার, কোনো ইন the box নাই, কিছু নাই, ডাইরেক্ট স্কোয়ার, সেরকম একটা ডিপ, বুঝছেন, স্কোয়ার।
আচ্ছা, স্কোয়ার জায়গা বেশি। আচ্ছা রুবেল ভাই কত?
হ্যাঁ বারো হাজার করে দেন ভাই।
তারপরে কি আর কি করবো?
ছোট ফ্রিজের দাম বেশি ভাই, কি করবো আমি, আমি অত কিনলাম তো। আচ্ছা এগারো করে দেন। হ্যাঁ হ্যাঁ এগারো করে দেন, না দশ করা যাবো না ভাই।
এগারো, দশ করে দিল হয় না? আচ্ছা, এইটা অনেক সুন্দর ভাই, এই
হ্যাঁ, এই যে একটা ডিপ, এটা হলো একশো বিশ লিটার,
ভিতরে কপারের অবস্থা কি?
এটাও এটাও স্কোয়ার ভাই, কোনো দেখছেন স্কোপ নাই, একদম ফ্রেশ।
একশো বিশ লিটার,
হ্যাঁ, এটা করলাম, এটার চেয়ে বড়, এক হাজারটা দাম কম দিব, দশ হাজার দিব।
তো দশ।
হ্যাঁ দশ দিব।
আচ্ছা,
তারপরে এই একটা আছে gas compressor original Walton, gas compressor original ভাই,
Walton. আচ্ছা, এটা আগের ফ্রিজ কিন্তু ব্যবহৃত, কিন্তু গ্যাস কম্প্রেসার কোনো হাত দেওয়া হয় না।
হ্যাঁ অরিজিনাল আছে, অরিজিনাল আছে একদম।
ওকে,
এটা চোদ্দো হাজার রাখবো ভাই।
চোদ্দ না কমায় টমায় দেন, বারো করে দেন।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আচ্ছা তেরো হাজার রাখবো ভাই, বারো করা যায় না ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, আসলে দাম বেশি।
যায় যায় যায়, আমার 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 ভিডিও তো করা যায়।
আচ্ছা করে দেন, ঠিক আছে ভাই। এই জিনিসটা কি দেখেন তো, ফিলিপসের একটা মাল, ফ্রিজ দেখছেন ফিলিপসের?
ফিলিপস এটা কি ফ্রিজ?
এই দুই চার পা দুই চার পাঁচ মাসের মধ্যে ভিডিও করতে গিয়ে ফিলিপসের ফ্রিজ।
না, ওইরকম ভাবে দেখিনি। দুই চার পাঁচ মাসকে এখন তো লাইফে দেখিনি।
হ্যাঁ এই যে একটা ফিলিপসের ফ্রিজ, এটা এম্বাসির মাল, বুঝছেন, এম্বাসির মাল, এটা হলো ফুল ডিপ ভাই।
এম্বাসি।
দেখেন
ওরে ভাই রে, এটা তো আবার অন্য কালার।
এই দেখেন, এই হলো একটা পার্ট, এটা ফুল ডিপ ভাই। তারপরে দেখেন এই দেখেন, মানে ফিলিপসের একটা মাল ভাই। আমিও দোকানে এই এই দোকানের বয়সে এই ফ্রিজ পাইলাম, বুঝছেন, মানে অনেক হেভি ধরনের ফ্রিজ।
আচ্ছা,
এই দেখেন এই শিটগুলা, এই দেখেন কিচ্ছু হইব না ভাই, বুঝছেন, অনেক হেভি ধরনের ফ্রিজ ভাই।
অনেক হেভি না? মানে এটা খাড়া ডিপ
হ্যাঁ এটা হলো ফুল খাড়া ডিপ। এই যে দুইটা আবার দরজা দেখছেন, এই একটা দরজা, এই একটা দরজা দেখছেন, এটা আবার লক লক সিস্টেম, এটা আবার আপনার টানলে আইব না, এই যে টানলে আইব না, এটা তালা হয়ে গেছে, টানলে আইব না।
আপনার, মানে ও আচ্ছা আচ্ছা,
এটা হলো এই যে এই উপরে, এই যে টানলে আইব না, এই যে আইসে দেখছেন,
পুরো দিদি এটা আপনার মানে মাছ মাংস বিভিন্ন রেস্টুরেন্টে রাখার জন্য, বিশেষ করে হোটেলগুলোতে রাখার জন্য ভালো হইব।
একদম সব রাখতে পারবো ভাই, কোনো সমস্যা নাই, সব রাখতে পারবো।
কি কি রাখা যাবে সব এখানে দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে ভাই।
হুম
কয়া দেন এটা, আমি ভাই আইডিয়া নেই ভাই, বুঝা বেশি কয়া লাভ নাই।
কত করে দিন ভাই?
যারা আমি তো ভাই বুঝুন না, আপনি বেচবেন আপনার মাল, ঠিক আছে, কাস্টমার কিনবো।
পঞ্চাশ হাজার করে দিই। এটা কোম্পানি রেটে দিব, আমার তো আর টিয়া দিব না, কি ফিলিপসের মাল না?
হ্যাঁ, ও ফিলিপ কোম্পানিকে টাকা জমা দিব, আপনারা দিব না টাকা বিশ হাজার, মানে আমি কিন্তু যাই না ভাই, আপনি বুঝে করেন মানে যে
আচ্ছা ইয়া করে দেন, বিশ হাজার করে দেন। হ্যাঁ বিশ হাজার করে দেন, সমস্যা নেই। এটা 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 বিশ হাজার নিলেও মানুষ ঠকবো না ভাই, জিতবো।
আর যদি কোনো কাস্টমার মানে কাছাকাছি দাম কয়া দেয়, নিতে চায়, আলোচনা সাপেক্ষে, অপশনই নাই,
দাম করার কোনো অপশন নাই ভাই, দুই হাজার কমে দেন, কোনো অপশন নাই, যার পছন্দ ভাই নিব, না হলে দরকার নাই।
মানে অল অপশন অটো।
একদম অটো আঠারো হাজার টাকা ভাই।
আঠারো।
হ্যাঁ আঠারো।